কষিয়ে লইট্টা মাছ রান্না করলে এটা যেমন ভিতরে সফট ও জুসি থাকে, সে সাথে রান্নাটাও খুব তাড়াতাড়ি করা যায় এবং অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। লইট্টা মাছ কিন্তু অনেকেরই পছন্দের খাবার। আসসালামু আলাইকুম, Saerar ranna and binodon cooking channel থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আমি একটি হাঁড়ি বসিয়ে দিলাম, হাঁড়িতে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে প্রথমে নয় দশটি চিড়ে রাখা কাঁচামরিচ, সেই সাথে তিনটি পেঁয়াজ কুচি, এগুলোকে ভালো করে ভেজে নিব। মরিচ কিন্তু একটু হালকা করে ভেজে নিলে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। সেই সাথে হাফ চা চামচ জিরা দিয়ে দিলাম। কাঁচামরিচ তেলে ভাজার ফলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো হয়। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটা দিয়ে দিয়েছি এখানে দুই চা চামচ, সেই সাথে আদা বাটা দিয়েছি এক চা চামচ। এখন মশলাটা একটু কষিয়ে নিব যেন মশলার কাঁচা ফ্লেভারটা না থাকে। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অবশ্যই বেল বাটনটি ক্লিক করে রাখবেন। এখানে আমি দিয়ে দিলাম এখন হলুদের গুঁড়া। হলুদের গুঁড়ো দিয়েছি দেড় চা চামচ, মরিচের গুঁড়ো দিয়েছি দুই চা চামচ, সে সাথে লবণ দিয়েছি এক চা চামচ। সামুদ্রিক যে কোনো মাছ কিন্তু একটু লবণাক্ত থাকে, সেজন্য লবণটা বেশ হিসেব করে দিতে হয়। এখন আমি এখানে কেটে ধুয়ে রাখা লোটে মাছগুলো দিয়ে দিচ্ছি। এক এক এলাকায় এক এক নামে, কেউ লোটটা কেউ লোটে নামেও এই এই মাছ পরিচিত। আপনাদের এলাকায় কী নামে পরিচিত অবশ্যই কমেন্টে জানাবেন। এখন ভালো করে উপর নিচ করে মশলার সাথে একটু মিশিয়ে নেব। যদিও মাছগুলো খুব বেশি নরম, অনেক বেশি নাড়লে কিন্তু ঘেটে যায়, ভেঙে যায়। এখন হালকা করে একটু পানি দিয়ে দিব। এই মাছও কিন্তু বেশ পানির অংশ মাছের মধ্যে রয়েছে, যেটা হাঁড়িতে বসালে পানিটা বেরিয়ে আসে। এজন্য খুব বেশি পানি দিতে হবে না। এখানে হাফ কাপ পানি আমি এখানে অ্যাড করেছি। এখন উল্টে পাল্টে এটাকে একটু নেড়ে ভালো করে ঢাকনা দিয়ে রান্না করে নিব পনেরো মিনিট। এই রান্নাটা কিন্তু খুবই কম সময়ে হয়ে যায়, খুব বেশিক্ষণ লাগে না। হালকা করে একটু লেবুর রস দিয়ে দিব, তাহলে সামুদ্রিক মাছের যে একটা ফ্লেভার থাকে এটা অনেকে কিন্তু ভালোবাসে, আবার অনেকের কাছে ভালো লাগে না। সে ফ্লেভারটা একটু ম্লান হয়ে যায় একটু লেবুর রস দিয়ে দিলে। আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে যাবেন। যারা এখনও ফলো করেননি অবশ্যই ভালোবেসে ফলো করবেন। আর রান্নাটা ভালো লাগলে শেয়ার করে ফ্রেন্ডস ও ফ্যামিলি মেম্বারদের দেখিয়ে দিবেন। আপনাদের এক একটি লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু আমাকে কাজের অনেক অনুপ্রেরণা দেয়।
কী ধরনের রান্না আপনারা দেখতে ভালোবাসেন এটা কমেন্টে জানাবেন। এখন আমি বেশ খানিকটা ধনে পাতা কুচি এতে ছড়িয়ে দিলাম। রান্নাটা কিন্তু খুব বেশিক্ষণ লাগে না, অল্প সময়ে হয়ে যায়। ধনে পাতা দেওয়ার পরে একটু লবণটা চেখে দেখব, যেহেতু লবণটা কম করে দিতে হয়, প্রথম সামুদ্রিক মাছ থেকে অনেকখানি পানি বেরিয়ে আসে। আপনারা কে কীভাবে লোটে মাছটা রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন। শেয়ারিংয়ের মাধ্যমে কিন্তু অনেক রান্না শেখা যায়। হালকা একটু লবণ কিন্তু আমি এখানে অ্যাড করেছি, একটু লবণটা কম ছিল। এক এক এলাকায় এক একভাবে রান্না করে থাকে, প্রত্যেকটা রান্নায় কিন্তু ইউনিক, খেতে অনেক ভালো লাগে। এগুলো কিন্তু হালকা একটু ভেঙে নিয়েছি আমি, এভাবেও খেতে কিন্তু বেশ ভালো লাগে। অবশ্যই কার কাছে কেমন লেগেছে জানাবেন, আর কারা এভাবে রান্না করতে পছন্দ করেন। এই আয়োডিনে পরিপূর্ণ লোটে মাছ কিংবা সামুদ্রিক মাছ কিন্তু সপ্তাহে একবার অবশ্যই খাওয়া উচিত। ধন্যবাদ।